স্ত্রী চান বিকিনি পরে ঘুরতে, তাই পুরো দ্বীপ কিনলেন স্বামী। ভালোবাসার প্রকাশ কখনো সীমানা ছাড়িয়ে যায়। আমরা সবাই শুনেছি মানুষ কিভাবে প্রিয়জনের জন্য বড় কিছু করে, কিন্তু এক ধনী স্বামীর কাহিনী আপনার কল্পনাকেও ছাড়িয়ে যাবে। জামাল আল নাদাক দুবাইয়ের একজন প্রভাবশালী ধনকুবের। তার স্ত্রীর একটি ইচ্ছা পূরণের জন্য পুরো একটি দ্বীপ কিনে ফেলেছেন তিনি, কারণ তার স্ত্রী বিকিনি পরে নিরাপদে ঘুরতে চেয়েছিলেন। জামাল আল নাদাক মাত্র ২৬ বছর বয়সী একজন ধনী ব্যবসায়ী। তিনি তার ব্রিটিশ বংশোদ্ভূত সৌদি স্ত্রীকে ভালোবাসেন, যার একটি ছোট্ট ইচ্ছা ছিল নিরিবিলি পরিবেশে বিকিনি পরে হাঁটার। এই ইচ্ছার বাস্তবায়নের জন্য জামাল প্রায় $৫০ মিলিয়ন বিনিময়ে একটি দ্বীপ কিনে নিয়েছেন, যা এশিয়ার কোনো এক জায়গায় অবস্থিত। এই কাহিনী ভাইরাল হয়ে ওঠে যখন সৌদি আল নাদাক, যিনি একজন ইনস্টাগ্রাম এবং টিকটক ইনফ্লুয়েন্সার, সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও পোস্ট করেন। তিনি ভিডিওতে তার স্বামীর দেওয়া উপহার নিয়ে গর্ব করে বলেন, আপনি বিকিনি পরতে চেয়েছেন, তাই আপনার কোটিপতি স্বামী একটি দ্বীপ কিনে ফেলেছেন আপনার জন্য। এই ভিডিওটি দ্রুত ছড়িয়ে পড়ে এবং লাখো মানুষ তাদের জীবনের বিলাসিতা নিয়ে আলোচনা করতে শুরু করে। হিন্দুস্তান টাইমসের রিপোর্ট অনুযায়ী সৌদি নিজেকে গৃহিণী হিসেবে পরিচয় দিয়েছেন, কিন্তু তিনি শুধুমাত্র গৃহিণী নন, তার একটি বড় পরিচয় হলো তিনি একজন প্রভাবশালী সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার। ইনস্টাগ্রাম ও টিকটকে তার বিলাসী জীবনযাপন এবং ধনী স্বামীর সঙ্গে কাটানো সময়ের ভিডিও শেয়ার করে তিনি বিশাল জনপ্রিয়তা পেয়েছেন। সৌদি আল নাদাক তার বিলাসবহুল জীবনযাপনকে অন্যরকম করে তুলেছেন। এক ভিডিওতে দেখা যায় তিনি $১ মিলিয়ন একটি ডায়মন্ডের রিং কিনেছেন, আরেকটিতে $২ মিলিয়ন ব্যয় করেছেন একটি আর্ট ওয়ার্কের জন্য। তাদের জীবন এতটাই বিলাসবহুল যে তা অনেকের কল্পনাকেও হার মানাবে। তাদের পরিচয় হয়েছিল দুবাইতে পড়াশোনার সময় এবং তখন থেকেই তাদের জীবনে এমন চমকপ্রদ মুহূর্তের শুরু হয়। জামাল আল নাদাক একজন ধনী ব্যবসায়ী হওয়ার পাশাপাশি একজন রোমান্টিক স্বামী। তার স্ত্রীর জন্য এই বিশাল উপহার তার ভালোবাসার বহিঃপ্রকাশ। পুরো দ্বীপ কিনে দেওয়ার সিদ্ধান্তকে তিনি নিজের দৃষ্টিতে খুব সাধারণ কিছু মনে করলেও এটি এক বিরল ঘটনা। এই ঘটনা শুধু সোশ্যাল মিডিয়ায় ভাইরালই হয়নি, বরং অনেক মানুষের মনে প্রশ্ন তুলেছে, ধনীরা তাদের প্রিয়জনের জন্য কত দূর যেতে পারে। দ্বীপ কিনে দেওয়া এই কাহিনী হয়তো অনেকের জন্য অবিশ্বাস্য মনে হতে পারে, কিন্তু এটি একটি ভালোবাসার গভীর প্রতিচ্ছবি, যে ভালোবাসা অর্থ, ক্ষমতা বা সামাজিক অবস্থানের ঊর্ধ্বে গিয়ে একটি সহজ চাহিদা পূরণের জন্য অদ্ভুতভাবে প্রকাশিত হয়। Bangla Affairs news desk.